হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। তো এটা কিন্তু গত এগারো তারিখের ভিডিও ছিল, আমার মেয়ের জন্মদিন উপলক্ষে কি কি রান্নাবান্না করেছি সেগুলো শেয়ার করব। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট করতে ভুলবেন না।
এখানে আমি গরু মাংস ভুনা করেছি। গরু মাংসের ভুনার উপরে একটু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিয়েছি। এখানে বেগুন ভাজা আছে, বেগুন ভাজার উপরেও কিন্তু আমি পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিয়েছি। আর আছে পায়েস, পায়েসের উপর দিয়ে আমি কিচ্ছু দেইনি, বাদাম কিশমিশ কিছু দেইনি, কারণ আমার মেয়ে এসব খেতে পারে না, পছন্দ করে না। এখানে আছে সালাদ আর আছে কোক। তো এখানে কিন্তু আমি আস্ত মুরগি একটা রোস্ট বানিয়েছিলাম মেয়ের জন্মদিন উপলক্ষে আর কি। আগে কিন্তু অনেক ঘটা করে জন্মদিন করতাম, চার পাঁচ বছর ছয় বছর পর্যন্ত।
এখন কিন্তু সেভাবে করি না, এখন ঘরোয়াভাবে রান্নাবান্না করে বাচ্চাকে খাওয়াই আর নিজেরা একটু বাহিরে ঘুরতে যাই, বাহিরে খেতেও যাই। এমনিতে আমার জামাই কিন্তু আমাদেরকে নিয়ে ঘুরতে ভালোবাসে, সে কিন্তু প্রায়ই আমাদেরকে নিয়ে অনেক জায়গায় ঘুরতে যায়। তো মেয়েকে কিন্তু খেতে দিয়েছি, মেয়ে একটু শশা খাচ্ছে আর কি, শশা অনেক বেশি পছন্দ করি আমরা। তো আমি বললাম যে একটু হাই বলে দাও, ও কিন্তু হাই বলে দিচ্ছে। তো মেয়েকে এখন অতি আদরে যত্নে মেয়েকে আমি খেতে দিব, যেহেতু আমার মেয়ের জন্মদিন। সবাই ওর জন্য দোয়া করবেন বেশি বেশি, ও যেন অনেক বড় হয়, জীবনে অনেক কিছু করতে পারে, ওর বাবার স্বপ্ন যেন পূর্ণ করতে পারে, নিজের পায়ে দাঁড়াতে পারে। আর হ্যাঁ, আমি কিন্তু আজকে শাড়ি পরেছি। আমার মেয়ে আমাকে অনেক রিকোয়েস্ট করেছে যে আম্মু আজকে আমার জন্মদিন, তুমি শাড়ি পরো, তাহলে অনেক ভালো লাগবে। তো আমার মেয়ে কিন্তু ওর বাবার সাথে কেক কিনতে যাবে। আমরা কিন্তু অনেক দিন যাবৎ কেক কাটি না, তো এবার ও অনেক বেশি জেদ করছিল, বলছিল এবারের মতো একটা কেক দাও। তো ওর বাবাকে বললাম, ওর বাবা রাজি হয়ে গেছে, বলে যে ঠিক আছে এবারের মতো কিন্তু শেষ, আর কিন্তু কেক কাটা যাবে না, কারণ আমরা আর কেক কাটি না, আমরা বাইরে খেতে যাই, পিৎজা খাই, মানে বিরিয়ানি বা যে কোনো খাবার খেয়ে আমরা আসি, আর বাসায় তো ঘরোয়াভাবে রান্নাবান্না হয়ই। তো আমার মেয়ে কিন্তু জন্মদিন উপলক্ষে যে জামাটা দিয়েছি সেটা অনলাইনে অর্ডার দিয়েছি, সেটা পেতে কিন্তু আমার তিন চার দিন সময় লাগবে, যে জন্য আমার মেয়ে এই ঈদের জামাটা পরেছে। ও আমাকে বলল আম্মু কি পরবো, আমি বললাম ঈদের জামাটা পরো, পরে কেক কিনে নিয়ে আসো তোমার বাবার সাথে গিয়ে।
সেই জন্য কিন্তু আমার মেয়ে এই জামাটা পরে রেডি হয়ে খেতে বসেছে, খেয়েই কিন্তু ওর বাবার সাথে গিয়ে কেক নিয়ে আসবে।
আর এমনিতেও এই জামাটা শুধু ঈদের দিনেই পরেছিল, রোজার ঈদে। তো বললাম এই জামাটাই পরো। তো আমার মেয়ে কিন্তু কেক কাটার সময় শাড়ি পরবে ভেবেছিল। এদিকে কিন্তু আমি বিছানাটা গুছিয়ে নিচ্ছি, আর যে কুশন কাভারটা দেখছেন এটা কিন্তু আমি নিজে হাতে অ্যাপ্লিক করেছি প্রথমবার, তাও যাই হোক আমার মধ্যে কিন্তু ছোট ছোট অনেক গুণ আছে। আমি সেলাই মেশিনের কাজ করতে পারি, নিজের ড্রেস নিজেই বানাই, অ্যাপ্লিকের কাজ করতে পারি, সুই সুতার এমব্রয়ডারি করতে পারি, কুশি কাটার কাজ করতে পারি।
আর আমার কাছে কিন্তু এই কুশন কাভারটা অনেক বেশি ভালো লেগেছে, আমি টিউলিপ ফুল দিয়েছি। আর এইদিকে আমার ছোট মেয়ে দেখেন, ও কিন্তু একটু বেলুন নিয়ে নাচানাচি করছে আর কি, অনেক বেশি খুশি। ওর জন্মদিনে আমরা কিন্তু একটা কেকও আজ পর্যন্ত কাটিনি, যেহেতু ওর বোনের জন্মদিনে কেক কাটা হবে সেই কথাতে তো কিন্তু আমার ছোট মেয়ে অনেক বেশি খুশি হয়েছে, কেক কাটবে।
এদিকে কিন্তু কেক কাটার প্রস্তুতি চলছে। আমার মেয়ে কিন্তু শাড়ি পরেছে, আমি শাড়ি পরিয়ে দিয়েছি, তাও জোর করে। আমার মেয়ে কিন্তু শাড়ি পরতে পারে না। তো এই শাড়িগুলো কিন্তু আমি একবারের জন্য ছুঁয়েও দেখিনি, জাস্ট খালি কিনে রেখেছি। কসমেটিক থেকে শুরু করে গহনা, শাড়ি সব কিছু। যাই হোক, এদিকে কিন্তু মোমবাতিগুলো জ্বালানো হয়ে গেছে, এখন নিভিয়ে দিবে। আর আমরা সবাই কিন্তু ওকে হ্যাপি বার্থডে বলছি। আর আমার ছোট মেয়ে দেখেন, ও কিন্তু বারবার মোমবাতিতে ফু দিচ্ছে। এদিকে ও মেয়ের বাবা কিন্তু মেয়েদেরকে চকলেট খাওয়াতে নিয়ে ব্যস্ত হয়ে গেছে। কেকের পাশে যে চকলেটগুলো থাকে সেই চকলেটগুলো আর কি। তো আমার মেয়ে ওর বাবাকে কেক খাওয়ালো, ওর ছোটো বোনকে কেক খাওয়াচ্ছে, তারপর আমাকে বলছে, আমিও খেলাম। আর আমার মেয়েকে কিন্তু অনেক বেশি সুন্দর লাগছিল, এমনিতে তো অনেক শুকনা, শাড়ি পরে যেন একটা পুতুলের মতন হয়েছে। সবাই মাশাআল্লাহ বলতে ভুলবেন না। তো আমার মেয়ে কিন্তু অনেক বেশি খুশি, যেহেতু অনেক বছর পর কেক কাটলো, প্রায় চার পাঁচ বছর আগে কেক কেটেছিল। ভিডিও ছাড়তে তো দেরি হয়ে গেল, এর মধ্যে কিন্তু আমার মেয়ের ড্রেসটা চলে এসেছে, কোনো একদিন শেয়ার করব। মা মেয়ের কিন্তু সেম সেম ড্রেস অর্ডার দিয়েছিল ওর বাবা। তো সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।